Hello everyone, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আছে ভাইফোঁটা, তো সকলকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সকাল সকাল দেখো সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিলাম সবে মাত্র। এখন যাব পুজো ঘরে আর পুজো সারবো। আর আজকে যেহেতু ভাইফোঁটা, বুঝতে পারছো দিনটা খুব স্পেশাল, কারণ দাদা আসবে আজকে আমাদের বাড়িতে, তো ভাইফোঁটা করা হবে। আর চলো ফুল ভ্লগটাই তোমাদের সঙ্গে সারাদিন কী কী করছি সমস্তটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো কী কী করছি দেখো।
আর জানালার পাশ দিয়ে দেখছিলাম আমাদের এখানে মাটন কাটছিল, তো মাটন নেওয়া হবে বলে। তো তারপরে দেখো আজকের কিন্তু ভাইফোঁটার স্পেশাল গিফট হলো এই যে লাল টসটসা যে চুড়িদারটা, সেটা আমি বানিয়েছি আমার ভাগ্নির জন্য, আর বেটুর জন্য পাঞ্জাবি একটা, আর ভাগ্নার জন্য পাঞ্জাবি, আমার ননদের জন্য নাইটি, আর সঙ্গে আমার দাদার জন্য একটা টি শার্ট। তো আজকে এগুলোই গিফট আমাদের তরফ থেকে, খুব ছোট্ট এক গিফটগুলো। তো যাই হোক আমাদের এটাই জুটেছে। তারপরে দেখো এদিকে কিন্তু পুজো করতে বসে গেছি, আর সকাল সকাল স্নান সেরে পুজোটা করে নিলাম আগেই, কারণ আজকে আবার তোড়জোড় করে সমস্ত আয়োজন করতে হবে। আর এইদিকে দেখো মা চলে এসেছে, আর তোমাদের দাদাভাই আর বেটু রেডি হয়ে চলে যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার ননদের বাড়ি, সেখানে ভাইফোঁটা দেবে বলে। তো এদিকে ওরা রেডি হয়ে এখন চলে যাবে। আর বেটু দেখো ওকে পাঞ্জাবি পরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ও খুলে দিয়ে ওই শার্টটা পরেছে। তারপরে মা আর আমি সমস্ত আয়োজন শুরু করে দিয়েছি তোড়জোড়। তো এদিকে তোড়জোড় চলছে আমাদের ভাইফোঁটার। তো এদিকে লুচি সবার আগে ভাজা হচ্ছিলো, তো লুচিগুলো ফুলকো ফুলকো লুচি কে কে খেতে পছন্দ করো। আর আজকে কিন্তু দাদা এখনও আসেনি, দাদা গেছে বৌদির বাবার বাড়ি, তো সেখান থেকেই এখানে আসবে বলে একটু দেরি হচ্ছিলো বলে আমরা ধীরে সস্তে এই সমস্ত কিছু রান্না করে করে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো এক পাশে দিয়েছি পায়েস আর এদিকে লুচি। তো আজকে অনেক কিছুই খাবার আয়োজন আছে, তো পায়েস লুচি হয়ে যাবে, তারপরে দাদা আসলে ভাইফোঁটার আয়োজন করা হবে। তো ফাইনালি দাদা চলে এসেছে, আর আসার পরে দাদাকে আমি এখন আলতা দিয়ে দিচ্ছি। আর সমস্ত কিন্তু এদিকে আসন পাতা, তার সঙ্গে ঘট বসানো কমপ্লিট। এইবারে শুধু দাদাকে ভাইফোঁটা দেব। তো যাই হোক, বছরের এই দিনটা আসলে খুব ভালো লাগে, কারণ ভাই বোনের সম্পর্কে যত রাগ অভিমান ঝগড়া থাকুক না কেন, তবু কিন্তু এই দিনটা আসলে সব ভুলে গিয়ে দারুণ একটা দিন। তো দাদা আর আমার প্রচুর ঝগড়া হয়, মারপিট হয়, কিন্তু ভাই বোন এমন একটা সম্পর্ক যে যতই রাগ অভিমান হোক না কেন সেই সব ভুলিয়ে গিয়ে দেখো আজকে ভাইফোঁটা হচ্ছে। আর যাই হোক আমার দাদা আমাকে খুবই ভালোবাসে। তো তারপরে দাদাকে এখন সবার আগে কাঠের মালা পরিয়ে দিচ্ছিলাম, যা যা নিয়ম আছে আর কি সেটা করছি। আর বৌদিমণি বাবার বাড়িতে গেছে বৌদিমণির দাদাকে ফোঁটা করতে, তার জন্য বৌদিমণি আর আসতে পারলো না, দাদা একা এসেছে। তো যাই হোক এদিকে কিন্তু তারপর যে ঝুল কাঠের মালা এগুলো পরিয়ে দিচ্ছিলাম।
আর আজকের দিনটা কিন্তু খুবই খুবই স্পেশাল, তোমরা ফুল vlogটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি কি করছি সেটাও দেখো।
ফোঁটা দেওয়া আর গিফট পাওয়া তো একদম হয়ে গেল। এইবারে দেখো রান্নার পর্ব। তো আমি এদিকে এক পাশে পটল ভাজতে দিয়েছি আর এক পাশে সবজি দিয়েছি পাঁচমিশালি। তো এগুলো এখন ঘন্ট করছি। তারপরে এদিকে দেখো আছে ফুলকপি আলু, এগুলো কেটে রেখেছি। আর এদিকে পাঁপড় ভাজাও কমপ্লিট। তো যাই হোক, এগুলো রসা করব, আরও অনেক কিছু রান্না করব, সব রান্নার পরে তোমাদের দেখাবো। তো যাই হোক, সবার আগে দেখা এদিকে নিয়ে এসেছে মাটন। দেখতে পেলে আমাদের বাড়ির পাশেই একদম মাটন কেটেছিল, তো এখান থেকেই মাটন নেওয়া হয়েছে। আর আমাদের গ্রামে কিন্তু আজকে প্রচুর অনুষ্ঠান ভালো হয় নতুন বাড়িতে গ্রামে আর কি, কারণ সেখানে না প্রচুর সবারই বাড়ি বাড়ি ফোঁটা আর খুব ভালো হয়। তো এদিকে মাছ ভাজা, ছোট ছোট মাছ নিয়ে এসেছিলো, সেগুলো ভাজা করে রেখে দিয়েছি, বড় মাছ ভাজা রেখে দিয়েছি, তো সেগুলো এখন রান্না করব। তো তারপরে দেখো এদিকে লুচি, আজকের মেনুগুলো তোমাদের দেখায়। লুচির সঙ্গে আছে পায়েস, তো পায়েস খেতে কে কে পছন্দ করো, যাই হোক আমার ভালো লাগে। তো এদিকে দেখো তার সঙ্গে মিষ্টি তো ছিলই। তো এদিকে আছে একটা ঘন্ট, আর এদিকে আছে দেখো এই যে ফুলকপি আলু দিয়ে মাছের একটা রসা, তার সঙ্গে আছে পটল ভাজা, পাঁপড় ভাজা আর ছোটো মাছ ভাজা। তো ছোটো মাছগুলো বেশ ভালো লাগে খেতে কিন্তু, তো একটু ভালোভাবে ভেজেছিলাম। তো তারপরে আবার এদিকে আছে মুরগির মাংস আর এদিকে আছে খাসির মাংস। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের রান্নাগুলো কেমন লাগলো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবশেষে চাটনি।